আমি সারা বাংলাদেশটারে বাজ্জাকার আর আমার উপরে বাটপারি। আজকে একটা ঘটনা ঘটছে আমার সাথে, ঘটনাটা খুললে বললে আপনারা বুঝতে পারবেন। আমি বাসে উঠছি, বড় বাস, ঠিক আছে, অনেক যাত্রী উঠছে, ঠিক আছে, একটু পরে পরে যাত্রী নামতাছে উঠতেছে, ঠিক আছে। একটু আগে আমার কাছ থেকে কন্ট্রাক্টরে টাকা নিছে, 2 মিনিট গেছে না, এর মধ্যে আরেকটা লোক আয়া কো, ভাই ভাড়া টিয়াটা দেন। আমি তো বালা করে বুঝে লেছি এরা বাটপার, কারণ এই বাসের মধ্যে প্রায় সময় আমি চলাচল করি। আমি বাস কন্ট্রাক্টর আর যে বাস ড্রাইভার সবাই চিনি বালা করে। অন তুই হঠাৎ করে আমার কাছে টিয়া চাই বইছে, কারণটা কি? পরে তো আমি তাফাতে ধরে এলাম, এই বেটাই তুই আমার কাছে টাকা চাস কে? এভাবে কিন্তু আরো কয়েকজনের কাছ থেকে টাকা তুলছে। আমি তো তারে দেখে বুঝলে সে যে বাটপার, তাবাদে ধরলাম কলাটা, মানে দৈরে হাইরে দুই সাইডে সব চর থাপ্পড় দিলাম, দিয়ে হাইরে কইলাম যা যা তোর কোন ভাবে লইবে লিয়ে গা যা। পরে আমার চর থাপ্পড় দেখে ড্রাইভার আর কন্ট্রাক্টর আয় ধরে কইতেছে ভাই কিসে কিসে। বাদে আমি কইলাম ভাই দেখেন একটু আগে আপনি ভাড়া লিয়ে গেছেন, ওখানে এই বাটপার ড্রাইভার আমার কাছে ভাড়া চাই। আমি তো দেখে বুঝে লাইছি যে এটা বাটপার, ঠিক আছে। দেখতে অনেকেই কইব যে এটা গাড়িরই কন্ট্রাক্টর, চেহারা দেখলে এমনই মনে হয়, কিন্তু আসলে কন্ট্রাক্টর না, এটা হলো দুনিয়ার বাটপার। পরে তো ওরাও পিটনা দিল, আরও জনগণ যা আছে গাড়ির যারা আছে সবাই মিললে পিটনাতে পিটনাইতে পিটনাইতে করে আড্ডি গুড্ডি পাউডার করে লেছে একবারে। পরে লাত দিয়া গাড়ির থেকে নামাইছে একবারে।